আমাদের চলমান পরিস্থিতিতে আমরা বলেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা এমনভাবে ছেয়ে যাবে আমার উম্মতের উপরে যে আমার উম্মতের এক অংশ আরেক অংশকে হত্যা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন যে হে নবী, আপনার উম্মতের এক অংশ আরেক অংশকে হত্যা করবে এবং এক অংশ আরেক অংশকে বন্দী বানাবে। যেই হাদিসটা আপনি মুসলিমের কিতাবুল ফিতান 74 নম্বর পর্বের হাদিস 7147-এ, 7150-এ পেয়ে যাবেন, 7150। তাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, হাত্তা ইয়াকুনা বাদুহুম ইউহলিকু বাদ ওয়ায়াসবি বাদুহুম বাদা, আপনার উম্মতের এক অংশ আরেক অংশকে হত্যা করবে এবং তাদেরকে বন্দি বানাবে। আমরা পুরো ভৌগোলিক বাদ দিই, শুধু বাংলাদেশকে নিয়ে যদি চিন্তা করি, এখানে আমরা সবাই মুসলিম, 90% মুসলিম। বিগত দিনগুলোতে যারাই ক্ষমতায় ছিল সবাই মুসলিম ছিল, সে যেই কোনো দলেই হোক না কেন, কিন্তু তারা ক্ষমতায় এসে কী করেছে? তার বিপক্ষের লোকদেরকে, সে মুসলিম হোক আর যাই হোক, তাদেরকে বন্দি বানিয়েছে। আয়না ঘর না কত কি আছে, বন্দি বানিয়েছে, হত্যা করেছে তাদের খেলাফ গেলেই। এটা প্রত্যেক রাষ্ট্রনায়ক এটা করে থাকে, অথচ সবাই মুসলিম। তাহলে তারা কেন এটা করে? কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের জ্ঞান তাদের নাই, সেই জন্য। কারণ তাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে হাদিস চর্চা করা হয় না। প্রাইমারি থেকে একবারে মাস্টার্স পর্যন্ত তারা বলতে পারবে না যে আমরা একটা কোরআনের আয়াত তাদেরকে শিখাই, বলতে পারবে না এটা। তাহলে যে জাতি মুসলিম, তারা কোরআন হাদিস থেকে দূরে, তাহলে এ কি করে কোরআন হাদিসের মোতাবেক বিচার করতে পারে? আমাদের বিচারক যারা, তারা কিন্তু কোরআন হাদিস পড়ে বিচারক হয় না, তারা ওই যে পশ্চিমাদের শিক্ষায় শিক্ষিত হয়ে বিচারক হয়। তাহলে এ কি করে বুঝবে যে একটা মুসলিমের রক্তের মূল্য কি? এটা তো তারা বোঝে, যাদেরকে এই শিক্ষা দেওয়া হয়, যারা এই শিক্ষা গ্রহণ করে, তারা বোঝে একটা মুসলিমের রক্তের মূল্য কি। তো তারা শাসক যেই আসুক না কেন, তাদের দ্বারাই নাশকতা হবে, এটাই বাস্তব, কারণ তারা কোরআন হাদিসের খেলাফ চলে সেই জন্য। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, আপনার উম্মতের মধ্যেই মুসলিমরাই মুসলিমদেরকে বন্দি বানাবে। যারা বন্দি করেছিল তারাও মুসলিম, যারা বন্দি হয়েছিল তারাও মুসলমানই ছিল। এসে এখন বিবৃতি দিচ্ছে যে আমাদেরকে নামাজ পর্যন্ত পড়তে দেওয়া হয় না, এক মগ পানি দিয়ে আমাদেরকে অজু গোসল সারতে হবে, কত কি। এগুলো আসলে বললে আমাদের অন্তর কেঁপে যাবে। তবে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাই, আল্লাহ আমি সহ এবং এই মসজিদে যতগুলো মুসলিম এখানে উপস্থিত হয়েছেন এবং যারা আমাদের বক্তব্য শুনে আমাদেরকে ভালোবাসে এবং তোমার দিনকে ভালোবাসে, আল্লাহ এমন একজন মুসলিমকেও তুমি এমন ফিতনায় পতিত করো না, তুমি আমাদেরকে নিরাপত্তা দিয়ে দাও। এবং যারাই জুলুম করে আল্লাহ তাদের কাছ থেকে তোমার কাছে আশ্রয় কামনা করতেছি।